ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে প্রথমে যে প্রশ্ন উঠে আসে সেটা হচ্ছে, হুলিয়ান আলভারেজ কি সত্যিই বলে দুবার টাচ করেছিলেন? যারা দেখেছেন তারা হাত তুলুন। এভাবেই সাংবাদিকদের উদ্দেশ্যে কথা ছুড়ে দেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে। আসলে এই প্রশ্নটি ঘুরে ফিরে এসেছে বারবার, সত্যি কি আলভারেজের বল দ্বিতীয়বার টাচ লেগেছিল? ভিডিও রিপ্লেতে সে দৃশ্য ধরা পড়েনি, তবে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির কাছে ধরা পড়ে সেই দৃশ্য। যদিও এই নিয়ে আরও একটি কথা বলেন দিয়েগো সিমিওনে। তিনি জানান, আমি কখনও টাইব্রেকারে ভিআরের সাহায্য নিতে দেখিনি। যে ঘটনা রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচের পুরো আলো কেড়ে নিয়েছে, সেখানে মূলত কি ঘটেছে? টাইব্রেকারে অ্যাটলেটিকোর হয়ে দ্বিতীয় শটটি নিতে আসেন আলভারেজ। লক্ষ্য ভেদ করলেও শটটি নেওয়ার সময় নিয়ম লঙ্ঘন করেন। শটটি নেওয়ার সময় বাঁ পা একটু পিছলে গিয়েছিল। ডান পায়ের শট নেওয়ার আগে বাঁ পা লেগেছে বলে। টাইব্রেকার হোক বা পেনাল্টি, শট নেওয়ার সময় বল একবারই টাচ করা যাবে। আর্জেন্টাইন স্ট্রাইকারের বাঁ পা বলে লাগা দৃশ্য ভিডিও রিপ্লে দেখেও বোঝা কঠিন। বল নড়েছিল কি না সেটা স্পষ্টভাবে বোঝাও কষ্টকর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা গেছে আলভারেজের ডান পা বলে আঘাত হানার প্রায় সামান্য আগে তার বাঁ পা পায়ের স্পর্শে বলটা একদমই হালকাভাবে একটু নড়েছে। আবার কোনো ভিডিওতে দেখা যাচ্ছে বল নড়েনি। স্লো মোশন ভিডিওতেও নড়ার মুহূর্তটি পরিষ্কার করে বোঝা কঠিন, কিন্তু ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি শেষ পর্যন্ত বাতিল করে এই গোল, যা নিয়ে চলছে বিতর্ক। আর শেষ পর্যন্ত এই গোল গড়ে দেয় পার্থক্য। টাইব্রেকারে 4-2 এর জয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে রিয়াল মাদ্রিদ। ওয়ান্ডা মেট্রোপলিটনায় এদিন মাঠে নামে রিয়াল ও অ্যাটলেটিকো। প্রথম লেগে 2-1 গোলে এগিয়েছিল রিয়াল, তবে এই লেগে ম্যাচের একবারেই শুরুতে গোল করে মাদ্রিদ। ম্যাচের প্রথম মিনিটে রদ্রিগো ডি পলের অ্যাসিস্টে গ্যালাঘারের গোলে এগিয়ে যায় সিমিওনের দল। চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বিতে এটি সবচেয়ে দ্রুততম গোল। এদিকে ম্যাচের 70 মিনিটের সময় পেনাল্টি পায় রিয়াল, তবে সেটা কাজে লাগাতে পারেনি ভিনি। বল তুলে দেন আকাশের দিকে, তাতে সমতায় ফেরা হয়নি মাদ্রিদের। 90 মিনিটে খেলা শেষ হয় 1-0 গোলে, তাতে দুই লেগ মিলিয়ে সমষ্টি ছিল 2-2। অতিরিক্ত সময় ম্যাচ গড়ালে সেখানে হয়নি কোনো গোল। শেষ পর্যন্ত টাইব্রেকারে যেতে হয় ভাগ্য নির্ধারণের জন্য। সেখানে রিয়ালের হয়ে পেনাল্টি মিস করেন লুকাস ভাস্কুয়েজ আর অ্যাথলেটিকোর হয়ে পেনাল্টি মিস করেন মার্কোস লরেন্তে। অন্যদিকে আলভারেজের শট নিয়ে হয়েছে বিতর্ক, শেষ পর্যন্ত বাতিল হয় তার গোল। আর তাতে 4-2 ব্যবধানে জয় নিয়ে কোয়ার্টার ফাইনালে রিয়াল, যেখানে তারা প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে আর্সেনালকে।